নামাজ পড়লে আপনি কি কি পেতে পারেন? দৈনিক 5 ওয়াক্ত নামাজ আমাদেরকে সুখী ও স্বাস্থ্যবান করে তোলে। নামাজ সব সমস্যার সমাধান। নামাজ সব রোগের প্রধান ওষুধ। নামাজ নিজে পড়ুন, অন্যকে পড়ার জন্য তাগিদ দিন। সবচেয়ে বড় চাকরি হচ্ছে নামাজ, যার বেতন হচ্ছে জান্নাত। নামাজেই আপনার আসল ইনকাম। নামাজ বেহেশতের চাবি। ঘুম নেই তাহলে নামাজ পড়ুন, মনে শান্তি নেই তাহলে কোরআন তেলাওয়াত করুন। কখনো হতাশ হলে দুরাকাত নফল নামাজ পড়ুন, হতাশতা কেটে যাবে ইনশাআল্লাহ। তোমরা নামাজ পড়ো, আল্লাহ তোমাদেরকে সঠিক পথ দেখাবেন ইনশাআল্লাহ। শ্রেষ্ঠ কল হচ্ছে হাইয়া আলাস সালাহ, যার অর্থ নামাজের জন্য এসো। বান্দার চিরকল্যাণকামী তিনি বান্দার জন্য সহজ চান, কঠিন চান না, সর্বদা বান্দার কল্যাণ চান। দিনী ভাই ও বোনেরা, আল্লাহ যাদের কল্যাণ চান এই ভিডিওতে তাদের 5টি আলামত তুলে ধরা হলো। 1 নম্বর, আল্লাহ যার কল্যাণ চান তার মধ্যে নম্রতা উদ্বেগ ঘটান। আল্লাহ নম্রতাকে ভালোবাসেন, আর তিনি যার কল্যাণ চান তাকে এই গুণটি দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যখন কোনো বান্দার কল্যাণ চান তখন তিনি তার মধ্যে নম্রতা উদ্বেগ ঘটান। 2 নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন যার কল্যাণ চান তার জান মালের উপর বিপদগ্রস্ত করেন এবং তার দেহ সম্পদ ও সন্তানের উপর বিপদ দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তির জন্য বিনা পরিশ্রমে আল্লাহর পক্ষ থেকে মর্যাদা আসন নির্ধারিত করা হলে আল্লাহ তার দেহ সম্পদ বা সন্তানদেরকে বিপদগ্রস্ত করেন। অতঃপর সে তার ধৈর্য ধারণ করলেন, শেষ পর্যন্ত বরকতময় আল্লাহ তাআলা কর্তৃত্ব নির্ধারিত উক্ত মর্যাদা স্থানে সে উপনীত হয়। 3 নম্বর, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে দুনিয়াতে শাস্তি ভোগ করান। যারা আল্লাহ প্রিয় বান্দা তাদের তিনি দুনিয়াতেই কিছু শাস্তি ভোগ করেন, যাতে পরকালে তার সেই বান্দাকে শাস্তি ভোগ করতে হয় না। 4 নম্বর, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে সত্যবাদী ও নয়নপরায়ণ সঙ্গী দান করেন। 5 নম্বর, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে দুনিয়ার জ্ঞান দান করেন।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিডিও আজকে পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।